আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখন পর্যন্ত তোমার রেজাল্ট দেখতে পারো নাই, তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা সবার আগে তোমার রেজাল্টটা দেখতে পারবা। যারা এখন পর্যন্ত দেখতে পারো নাই, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখন পর্যন্ত যে বোর্ডগুলো প্রকাশ করা হয়েছে, তো হয়তোবা একটা অথবা দুইটা বোর্ড বাকি আছে। তো তুমি যে বোর্ডের হও না কেন, প্রথমে তুমি ক্রোম ব্রাউজারে চলে আসবা। ক্রোম ব্রাউজারে আসার পর তুমি যদি সিলেট বোর্ড হও, যে কোনো বোর্ড হও না কেন, দেখো, তুমি যদি সিলেট বোর্ড হও তাহলে সিলেট লিখবা, যদি রাজশাহী বোর্ড বা যশোর বোর্ড বা ঢাকা বোর্ড হও তাহলে ঢাকা লিখবা। কিন্তু এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড এখানে লিখে তুমি সিলেট লিখতে পারো, সিলেট। তারপর সার্চ দিবা। সার্চ দেওয়ার পর দেখো 22 সিলেট, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমরা একদম নিচের দিকে স্ক্রল করবা। স্ক্রল করার পর এসএসসি কর্নার অপশনে ক্লিক করবা। এসএসসি কর্নারে ক্লিক করবা। তো এসএসসি কর্নারে ক্লিক করার পর এই দেখো, এসএসসি 2024 পরীক্ষার পূর্ণ নিরীক্ষণের ফলাফল। তো এখানে তোমরা এটা ডাউনলোড করে তোমরা দেখতে পারবা। তো অলরেডি আমি এটা ডাউনলোড করেছি, একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।